মুখ টুকগুলো যেন দেখায় ভালো করে। দেখো শিবায়নের চুল কাটা হচ্ছে আমার ভাইয়ের, দেখতে পাচ্ছ কিরকম দুষ্টুমি করছে, চুলই কাটা যাচ্ছে না।
আজকে শিবায়নের চুল কাটা হচ্ছে, কাটানো হচ্ছে।
শিবায়ং দুষ্টুমি করো না, এই শিবায়ং আর একটু আর একটু, এই তো পাপা হয়ে গেছে, এই তো এই তো এই তো, বাবারে। দেখতে পাচ্ছ কত দুষ্টু, কিছুতেই কাটতে পারছি না চুল আমার, দেখতেই পাচ্ছ। আর একটু, আর একটু বাবা, আর একটু, একটু হয়ে গেছে, হয়ে গেছে। দেখতেই পাচ্ছ তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো কি করছে। আমি কখন পুজো দিতে যাবো, এই যে তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে দেখো, দেখে নাও ঠাকুর দেবতা মোছামুছি ওই ইয়ে পোছাপুছি করছে, মন্দির পরিষ্কার করছে, দেখে আনো যাও কি হয়েছে। এই দেখো, এই দেখো, তুমি এইটা নাও, এই নাও, এই নাও, ধরো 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 ধরো, এই তো, এই তো শিবায়ং। এইভাবেই ও চুলটাকে অনেকক্ষণ ধরে কুস্তি করছি আমি, চুলটা এইভাবেই কাটতে হবে আমাকে। যদি আমি কোথাও নিয়ে যাই কাটানোর জন্য হারগিস কেউ কাটাতে পারবে না, ছোট বাচ্চা। তো এখন যেহেতু প্রচণ্ড চুল হয়ে গেছে, চুলটা এখন কেটে দিচ্ছি, এখন চুলগুলো কেটে দেবো। কি হয়েছে, কি হয়েছে? তুমি কবে কথা বলবে বলো তো, বলো কবে কথা বলবে? এই মন্দিরে যাবো পুজো দিতে, সারা ঘরের কাজ বাজ সব করা হয়ে গেছে, তো পুজোটা হয়ে গেলে দুটো মুড়ি খাবো। আজকে শুক্রবার, কালকে শনিবার। শনিবার দিন তোমার তারকেশ্বর থেকে ভক্তরা আজকে রওনা হয়েছেন, আজকেই পৌঁছে যাবেন। আর তোমার পশ্চিম মেদিনীপুর থেকে, ঝাড়গ্রাম থেকে শিবশ্যামা মায়ের ভক্তরা আসছে। ওনাদেরকে ফোনের মাধ্যমে আমার কথা, ফোন করে ওনারা আমার সাথে কথা বলতেন। যে কোনো সমস্যা ওনাদের ভবিষ্যৎ গণনা আমি করেছি, ভবিষ্যৎ গণনা আমি করে দিয়েছি। তো কি হয়েছে কি হয়েছে, অনেক কিছু মিরাক্কেল করে দিয়েছি। তাই আজকে আসবে ওরা, আজকে রাতটুকু ঘরের মধ্যে থাকবে, সকালবেলা মায়ের ভর দেখবে, মায়ের ধুনো খাওয়া দেখবে। কি হয়েছে কি হয়েছে? আচ্ছা চলো চলো চলো, এই দেখো, এই নাও, এই নাও, এই নাও, ধরো, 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 এইভাবে করতে হবে, কিছু করার নেই। এইভাবে দিকে যদি একটু ঘুমিয়ে পড়ে, বাকিটা ঘুমানোর সময় করে নিতে পারবো। তোমরা তো জানো আমি পুজো মন্দিরে আমাকে যেতেই হবে পুজো দিতে। দাদাভাই এখন মোছামুছি করছে, ঠাকুর যাও দিলে তো ভিজে সব দিলে তো কি হয়েছে নাও। হুম, দেখতেই পাচ্ছ তোমরা, কি বলবো, হাসিও পাচ্ছে। সারা রাত চোখে ঘুম নেই তো জানো তোমরা। বারোটার পর থেকে সাধনা করি, বারোটার পর থেকে সাধনা, সেই ভোর সাড়ে তিনটে, কখনো চারটে, কখনো আবার আড়াইটা বাজে। বহু মুহূর্ত মুহূর্ত পর্যন্ত সাধনা করি, তাই চোখ টোখগুলো জ্বালা করে, আমি ভালো করে কথা বলতে পারি না। এত ফোন আসে, শিবশ্যামা মায়ের ভক্তরা ফোন করে, ভগবানের সন্তানরা সব সময় ফোন করে, শ্যামা মা আমার এই হয়েছে তাই হয়েছে, কী করে সমাধান পাবো, কী করলে ঠিক হবে, শ্যামা মা এই বিপদটা কেন আমার আসছে একটু দেখো না শ্যামা মা গণনা করে। তো যে কোনো উপায়ে আমি চেষ্টা করি সবার সবাইকে ঠিক রাখতে। তো একটা কথা বলে দিচ্ছি, একটা সময় আসবে হয়তো আর ফোনে এত কথা কারোর সাথেই বলতে পারবো না। তোমরা জানো কেন বলতে পারবো না, এত ভিড়ভাট্টা হবে তখন আমি বলতে পারবো না, সময় পেয়ে উঠবো না, কোন দিকে যাবো বলো। তোমাদের পুচকে শোনাই তো আমার দিনটাই খেয়ে। তারপরে এই পুজো পাশা, মা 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 কিছু বলে দাও তো শিবায়ন, তুমি কিছু বলে দাও তো। এনো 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 বলো, প্রণাম বলো, প্রণাম বলো, আমার মাদেরকে প্রণাম বলো, আমার পিসি মাসি মা দিদি বোন কাকা জেঠু খুড়ো দাদা মামা বলে দাও সবাইকে, বলো মেসো পেশা সবাইকে আমার প্রণাম, আমাকে আশীর্বাদ করো তোমরা, আমি যেন মানুষের মতন মানুষ হয়ে সবার ভালো করতে পারি। আর আমারও দিদি যেন অনেক দূর পড়াশোনা করতে পারে, সঙ্গীতা যে লক্ষ্মী মা আমার ভিডিওটা ধরে রয়েছে এখন, ওর খুব স্বপ্ন, আমার তো খুবই স্বপ্ন আছে যে মেয়েকে মানুষের মতন মানুষ করতে পারি, তিনটে আমার তিনটে সন্তানকে যেন মানুষের মতন মানুষ করতে পারি, ওদেরকে ভালো জায়গায়।